নমস্কার বন্ধুরা, আপনার শিশুর জীবনে যদি এটি প্রথম গ্রীষ্ম ঋতু হয় তবে এই ভিডিওটি আপনার জন্য। যদি আপনি চান এই গরমকালেও আপনার শিশুর কোনো অসুখ বিসুখ না হোক, বাচ্চা অসুস্থ না হোক, তবে আজকে আমি এই ভিডিওতে যে 7টি বিষয় বলে দেব সেগুলো আপনি গরমের শুরু থেকেই একটু মাথায় রাখুন, দেখবেন আপনার শিশুর পুরো গরমকাল জুড়ে কোনো অসুখ বিসুখ হবে না। তবে ভিডিওটি শুরু করার আগেই বলে দেই, আপনার শিশুর যে কোনো সমস্যায় বিনামূল্যে আমার সাহায্য পেতে চাইলে এই ভিডিওটির নিচে দেখুন এই ধরনের একটি লাইক চিহ্ন দেওয়া রয়েছে, ওটিতে প্রেস করে দিন। এবার দেখে নিন গরমকালে ছোট শিশুর মায়েদের কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে। ছোট শিশুদের জন্য গরমকালে সব থেকে বেশি যে সমস্যাটা দেখা যায়, যে কারণে অনেক সময় বাচ্চাকে হসপিটালেও অ্যাডমিট করার দরকার পড়ে, তা হলো ডিহাইড্রেশন হওয়া, মানে শরীরে তরলের অভাব হওয়া। যদি আপনার বেবি দিনে কম করে অন্তত 6 বার শুশু না করে তবে বুঝতে হবে বেবি দুধ ঠিক মতো পাচ্ছে না, ওর শরীরে তরলের অভাব হচ্ছে। এছাড়া শিশুর ত্বক শুষ্ক হতে শুরু করলে, বাচ্চার লিপস বা ঠোঁটগুলো ফাটা ফাটা দেখালে, শিশু যদি নেতিয়ে পড়ে, মানে আগে যেমন হয়তো বাচ্চা হাত পা নড়াতো, খেলাধুলা করতো, সেরকম যদি না করে তবে বুঝে নিতে হবে আপনার বেবির শরীরে তরলের অভাব হচ্ছে। এবার আপনার শিশুর যাতে ডিহাইড্রেশন না হয় তার জন্য আপনি কি করবেন? প্রথমত, যতই গরম পড়ুক বাচ্চা যদি মায়ের দুধ অথবা ফর্মুলা দুধ খায় তবে আলাদা করে আর পানি খাওয়ানোর দরকার নেই। মায়ের বুকের দুধেও খুব পানি থাকে আর ফর্মুলা দুধ তো পানি দিয়েই তৈরি করা হয়, তাই আলাদা করে আর বাড়তি পানি খাওয়ানোর দরকার নেই। তবে বাচ্চার মাকে বেশি করে পানি খেতে হবে, ডাবের পানি, দই, জুস, শরবত, লস্যি ইত্যাদি খেতে হবে। যেহেতু এটা গরমকাল তাই আপনি আপনার সুযোগ মতো 1 ঘন্টা বা 2 ঘন্টা অন্তর, বা যদি মনে হয় বাচ্চার গলা শুকিয়ে যাচ্ছে, বাচ্চার ঠোঁট ফেটে যাচ্ছে, তবে আপনি যখন ইচ্ছা খুশি বাচ্চাকে দুধ খাওয়াবেন। গরমকালে অনেক সময় বেশি গরম লাগার কারণেও বাচ্চা অসুস্থ হয়ে পড়ে। গরমের কারণে বাচ্চার লুজ মোশন বা পাতলা পায়খানা হয়ে যেতে পারে, বমি হতে পারে, গায়ে ঘামাচি, চুলকানি, এমনকি ফোড়াও হতে পারে। তাই গরমকালে বাচ্চার রুমে যেন বেশি রোদ্রু না ঢোকে সেদিকে লক্ষ্য রাখবেন। গরমের সময় বাচ্চাদেরও গরম লাগে, তাই ফ্যান, এসি বা কুলার চালাতে পারেন, কিন্তু ওর হাওয়া যেন সোজা বাচ্চার উপর না পড়ে সেদিকে লক্ষ্য রাখবেন। বাচ্চাকে একটু সাইড করে শোয়াবেন। অনেকেই গরমকালে বাচ্চাকে তেল মাখাতে চায় না, ভাবে খুব গরম পড়েছে, বাচ্চার ঘাম বের হচ্ছে, তেল মাখালে হয়তো আরো বেশি গরম লাগবে, তাই তেল মাখায় না। আপনি এই ভুলটি করবেন না। মাসাজ সব ঋতুতেই বাচ্চার জন্য খুব জরুরি। তবে গ্রীষ্মকালে বাচ্চাকে যদি কোনো মোটা তেল বা চিপচিপে তেল দিয়ে মাসাজ করেন তখন সেটা বাচ্চার জন্য ক্ষতি করতে পারে। গ্রীষ্মকালে বাচ্চাকে মাখানোর জন্য সব থেকে ভালো হলো খাঁটি কোল্ড প্রেস নারকেল তেল। সর্ষের তেল তো গরমকালে ভুলেও মাখানো উচিত নয়। নারকেল তেল পাতলা হয় এবং এর তাসিরও ঠান্ডা হয়, তাই বাচ্চাকে নারকেল তেল দিয়ে মাসাজ করবেন।
মালিশ করার 20 মিনিটের ভেতর বাচ্চাকে গোসল করিয়ে দেবেন। না হলে গ্রীষ্মকালে 2-3 ঘন্টা যদি বাচ্চার গায়ে এই তেল ছেড়ে দেন তবে বাচ্চার ঘামাচি হতে পারে, বাইরের ধুলো মাটি এসে বাচ্চার গায়ে জমতে পারে, যার ফলে বাচ্চার চুলকুনিও হতে পারে এবং বাচ্চার ত্বকও কালো হয়ে যেতে পারে। তাই দিনের বেলা মালিশের পর গোসল করিয়ে দেবেন এবং রাতের বেলা যদি মালিশ করেন তারপর ভেজা তোয়ালে দিয়ে হালকা করে গা মুছে দেবেন। গ্রীষ্মকালে তীব্র রোদ্রু ছোট শিশুর ত্বকে লাগলে ত্বকে মেলানিন বেশি তৈরি হবে, যার ফলে বাচ্চার গায়ের রঙও কালো হয়ে যেতে পারে এবং ঘামাচি, চুলকানি, হিট র্যাশ এগুলো তো হবেই। যদি ঘরের বাইরে কোথাও যেতেই হয় তবে একদম সকাল সকাল অথবা বিকেল 5টার পর যখন রোদ্রু কমে যাবে তখন বের করবেন। আর যখন বাইরে নিয়ে যাবেন তখন বাচ্চার মাথায় টুপি দেবেন অথবা ছাতা নিয়ে বেরোবেন। পুরো হাতা হালকা সুতির জামা পরাবেন যাতে বাচ্চার ত্বকে সূর্যের ক্ষতিকর রশ্মি সোজা লাগতে না পারে। গ্রীষ্মকালে বাচ্চার জামা কাপড়ের ওপরেও পুরো লক্ষ্য রাখতে হবে। সুতির পাতলা, পুরো হাতা, ঢিলে ঢালা এবং হালকা রঙের পোশাক পরাতে হবে। খুব ডিপ রঙের পোশাক গরমকালে বাচ্চাকে পরানো উচিত নয়। যেসব বাচ্চাদের সবসময় ডায়পার পরানো হয় তাদের বিশেষ করে এই গ্রীষ্মকালেই বেশি ডায়পার এরিয়ায় চুলকানি, লালদানা বা র্যাশ বের হয়। তাই আপনি প্রথম থেকেই কিছু কিছু জিনিস মাথায় রাখবেন। যেমন যতটা সম্ভব দিনের বেলায় ডায়পার না পরানোর চেষ্টা করবেন, কারণ ডায়পার পরালে বাচ্চার খুব গরম লাগে। তবে যখন বাচ্চা বিছানায় ঘুমোবে, সেটা দিনের বেলা হোক বা রাতের বেলা, তখন একটু ডায়পার পরিয়ে রাখবেন। প্রত্যেকবার ডায়পার পরানোর আগে ডায়পার এরিয়ায় ভেজা কাপড় দিয়ে মুছে একটু করে নারকেল তেল অথবা ডায়পার র্যাশ ক্রিম মাখিয়ে দেবেন। আর যেহেতু এটা গরমকাল, তাই একই ডায়পার অনেকক্ষণ পরিয়ে রাখবেন না। গরমে 2 ঘন্টা অন্তর বাচ্চার ডায়পার চেঞ্জ করতে বলা হয়, তবে আপনি আপনার সুবিধে মতো চেঞ্জ করে দেবেন। শিশুর স্কিন কেয়ারের জন্য এমন প্রোডাক্ট ব্যবহার করতে হবে যেগুলো বেশি চিপচিপে বা খুব থিক যেন না হয়। ছোট শিশুকে গরমকালেও পাউডার লাগাতে ডাক্তার মানা করেন, কারণ এই পাউডার বাচ্চার নাকের ভেতর চলে যায়, যা পরবর্তীতে বাচ্চার সর্দি, হাঁচি, কাশিকে বাড়িয়ে দেয়। তবে যদি খুব প্রয়োজন হয় তবে অল্প পাউডার বাচ্চাকে লাগাতে পারেন, কিন্তু সোজা বাচ্চার উপর ডিবা থেকে পাউডার ফেলাবেন না। পাউডারকে প্রথমে আপনার হাতে নিয়ে দু হাতে একটু ঘষে বাড়তি পাউডারটা ঝেড়ে নেবেন, তারপর ওই হাত বাচ্চার গায়ে লাগাবেন। গরমকালে ডেঙ্গু, ম্যালেরিয়া মানে মশার উপদ্রব খুব বেড়ে যায়, তাই ছোট শিশুকে হয় আপনি সবসময় মশারির ভিতরে রাখুন অথবা বাচ্চাকে সবসময় পুরো হাতা ও পা ঢাকা পোশাক পরাবেন, যাতে মশা সহজে বাচ্চাকে কাটতে না পারে। ঘরদোর পরিষ্কার রাখবেন, কারণ পরিষ্কার ঘরে মশা কম হয় এবং সন্ধ্যের সময় যতটা সম্ভব ঘরের দরজা জানালা বন্ধ রাখবেন, কারণ ঠিক সন্ধ্যের মুখেই মশা বেশিরভাগ ঘরের ভেতর ঢুকে পড়ে। বাচ্চা এখন খুবই ছোট, তাই বাচ্চার ঘরে মশা মারার ধূপ বা কোনো স্প্রে লাগাবেন না। শিশুকে যদি বুকের দুধ খাওয়ান তবে দুধ খাওয়ানোর আগে ভেজা কাপড় দিয়ে আপনার ব্রেস্ট মুছে নেবেন, কারণ গরমকালে বাচ্চার মায়েরও খুব ঘাম বেরোবে। আর যদি ফর্মুলা দুধ বা বোতলে দুধ খাওয়ান তবে অবশ্যই প্রত্যেকবার বোতলে দুধ ভরার আগে বোতলকে ভালো করে গরম জলে ফুটিয়ে নেবেন।
আর বাচ্চার দুধ তৈরি করার জন্য যে পানি ব্যবহার করবেন তাকে প্রথমে ভালো করে ফুটিয়ে নেবেন, তারপর ঠান্ডা করে ওই পানি ব্যবহার করবেন। মনে রাখবেন, গরমকালে বেশিরভাগ বাচ্চাদের ডায়রিয়া হয়, আর ডায়রিয়া সাধারণত পানি থেকেই হয়। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনার একটু হলেও কাজে লাগলো। ভিডিওটিতে একটি লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট লিখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।